না, এটা তো আসলে সার্বজনীন একটা সমস্যা। কারণ দেখা যায় যে আমাদের এই ধরেন সামনে এসএসসি পরীক্ষা, আজকে বিকাল চারটা থেকেই কারেন্ট নাই। এইমাত্র এই যে স্যারের কাছে পড়তে গেছি, কারেন্ট নাই দেখে স্যারই আসেনি। তো এটা সবাই মানে এই যে দেখা যায় এখন এই পাঁচ ঘন্টা কারেন্ট নেই। এই যে গলাচিপাতে সাধারণত যে মানে চলাচলের যে যানবাহন, ব্যাটারি, ওই যে ব্যাটারি চালিত অটোরিকশা, এগুলোই বেশি। তো সব ক্ষেত্রেই এগুলো দেখা যায় যে একটা ইতে আর একদিনে এরা তো চার্জ দিছে ধরেন গত রাত্রে, কিন্তু এর মধ্যে তো আর চার্জ টার্জ দিতে পারেনি। সব কিছু মিলাইয়ে এই যে এখন চার্জ থাকবে না, একটু পর সবাই মানে একটা ইতে ভোগান্তিতে পড়বে। আর তাছাড়া আমরা তো মনে করেন অনেক ভোগান্তিতে। এই যে আমাদের পরীক্ষা হয়েছে তিরিশে জুন, মানে যে একটু পড়ালেখা করবো এরকমের মানে কোনো ইয়েই নেই যে বাসায় পড়বো, রুমেরও কোনো সুযোগ নেই।
দেড় মাস সময় আছে। সামান্য একটু বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়েছে চারটার দিকে বৃষ্টি হয়েছে হালকা, এতে এই বৃষ্টিতে বিদ্যুৎ যাওয়ার কোনো ই নেই, ঠিক আছে। তারপরে বিদ্যুৎ নাই, এখন এই পাঁচ ঘন্টা হয়ে গেছে কোনো বিদ্যুৎই নেই। এখন আমরা কীভাবে কি পড়ালেখা করবো, কোনো ই পাইতেছি না।
মানে এর থেকে মনে করেন যে শহর অঞ্চলে আমরা যে সাধারণত দেখি যে সাধারণত ঢাকা বা ওই ইতে আরও বেশি, এর থেকে বেশি ঝড় বৃষ্টি বা কালবৈশাখীর সময় ওই কারেন্ট থাকে, কিন্তু গলাচিপায় যে এর সময় আজকে বিকালে কি কি পরিমাণ বৃষ্টি হয়েছে এইতে এই নেই।
এই সমস্যাটা কতদিনের? এই যে একটু বৃষ্টি হলে বা একটু বাতাস হলেই কারেন্ট চলে যায়,
এটা সচরাচর সবসময় সবসময় ঘটে।
সব সময় আমরা মনে করেন যে ওই
কয়দিন আগে বৃষ্টি হয়েছে তাও এই এরকম নিয়ে গেছে, মাঝে মাঝে নিয়ে যায়।
যতদিন আর কি আমার আমাদের বুঝ হওয়ার পর থেকেই দেখতে আছি এই সমস্যা, এটা সব জায়গায় গলাচিপা উপজেলার এই যে কারেন্ট থাকে না সব সময়,
কি সমস্যা?
হালকা একটু বাতাস বৃষ্টি হইলে কারেন্ট থাকে না।
কোনো নির্দিষ্ট টাইম টাইম নেই মনে করেন যায় কোনো। এই যে আজকে সাধারণত চারটার সময় গেছে, এখন তো মনে করেন দিতে পারে, কিন্তু কোনো খবর নেই। আর সাধারণত যে বৃষ্টি বন্যার সময় যায় এরমেরও না, দেখা যায় অনেক সময় খরা থাকে, এই সময় যায়। সার্বজনীন সমস্যা বলা যায়, কারণ শুধু যে আমরা স্টুডেন্টরা ভোগান্তিতে আছি এরকমের কিছু নাই। যে গলাচিপাতে একটা হসপিটাল আছে, দেখেন হসপিটালেও কারেন্ট নেই, কিন্তু ও জায়গায় রোগীদের কী অবস্থা। আরও সাধারণত গরমের সময় বিভিন্ন সমস্যা বেড়েই চলছে, মানে এগুলো সব কিছু মিলাইয়ে তারপরে যে আমাদের এই যে ব্যাটারি চালিত যে সব রিক্সাগুলো আছে, এগুলো কিছুক্ষণ পর দেখা যাবে চার্জ শেষ, বন্ধ হয়ে যাবে। আর মনে করেন আজকে কারেন্ট যে আসবে এরকমের কোনো নিশ্চয়তা নাই, কবে চার্জ দিতে পারে না দিতে পারে, যা থাকবে এগো ভাড়া মনে করেন দ্বিগুণ দেওয়া লাগবে। এরকমের সব কিছু মিলে সর্বসাধারণ সবাই সমস্যায় আছে, শুধু আমরা না সবাই। কারণ মানে এই যে সুনির্দিষ্ট কারণ ছাড়া এইভাবে কারেন্ট নেওয়া আর কি যে না নাই আর কি, কারেন্ট যে থাকে। যেহেতু আমরা পরীক্ষার্থী, আমাদের কথা বিবেচনায় রাখে অন্তত আমাদের আর দেড় মাস সময় আছে। এখন সামনে ঝড় বৃষ্টি বর্ষাকাল যেহেতু এরকম থাকবে, কিন্তু কারেন্টটা যে যদি দেয় তাহলে আমাদের জন্য আর কি সর্বসাধারণের জন্যই ভালো হয় আর কি।